আজকে অসংখ্য কালেকশন দেখবেন ব্লকের মধ্যে, যেগুলো অরিজিনাল ব্লকের মধ্যে এবং ভালো মানের হ্যান্ড প্রিন্টে যেগুলো আছে, এগুলো কিন্তু আজকে আপনারা দেখবেন। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার আছে, এখানে কালার আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন আছে। আজকে ভিডিওটা যারা দেখবেন আশা করি একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে যে ডিজাইনগুলো দেখাবো ওই ডিজাইনগুলো সবসময় থাকে না বা সবসময় আসে না। আজকে একসাথে অনেকগুলো ডিজাইন আসছে এই কাপড়ের মধ্যে। আমি একের পর এক ডিজাইনগুলো, কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যার যেটা পছন্দ, যার যে ডিজাইন এবং যে কালেকশনগুলো পছন্দ, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। হ্যাঁ, তো আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো। অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন, প্রতিটা কালার কিন্তু হবে super hit colour, super hit collection. দেখেন কাপড়টা দেখেন, কাপড়ের ডিজাইন দেখবেন, কালার দেখবেন, যেগুলো আপনার সবসময় খুঁজতেছেন যে ব্লকের মধ্যে অরিজিনাল বাটি মানে ব্লক প্রিন্ট কোনটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সালোয়ার হচ্ছে প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এটা দেখছি, দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, মানে প্রতিটা কালেকশন, প্রতিটা জামা ওড়না সালোয়ার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এর থেকে ভালো ওড়না হয় না। কেন কেন জানেন? ওড়নার কাপড়টা কিন্তু ফের ফেরা না। অনেকে আছে যে ভাই কাপড়টা অনেক ফের ফেরা দিয়ে যায়, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানেরটা ফ্যাশনেবল ওড়না দিচ্ছে আপনাদেরকে এটা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো মানের থ্রি পিস, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, 10 পিসের কম বাই সেল করি না। মিনিমাম অবশ্যই আমাদের কাছ থেকে 10 পিস নিতে হবে। দামটা বলতেছি এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 750 টাকা। মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 10 পিস কালেকশন। আপনার যেটা পছন্দ, যে ভাই এখান থেকে এক পিস দেন, এখান থেকে এক পিস দেন, এখান থেকে 10 পিস দেন, ইচ্ছা আপনার। আপনি এক কালারের 10 পিস নিতে পারেন বা 10 কালারের 10 পিস নিতে পারবেন। আমার কথা হচ্ছে 10 পিস নিতে হবে, এখন আপনার যাই নেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ওড়না। দেখেন এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ, ভালো মনের থ্রি পিস, ভালো ভালো কালার, সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, ছোট্ট করে একটা ভিডিও কল দিবেন। প্রথমে স্ক্রিনশটগুলো রাখতে হবে, স্ক্রিনশটগুলো রেখে এরপরে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। মানে অনেকে তো আছে একটা দেখে আরেকটা দিয়ে দেয়। আমার কথা হচ্ছে আপনার দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে পরবর্তীতে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। মনে রাখবেন অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি আপনাদের মাঝে, অনেকগুলো ডিজাইন নিয়েছি, অনেকগুলো কালার নিয়েছি। হাতে সময় রেখে ভিডিওটা দেখবেন যাতে করে সব কয়টা ডিজাইন দেখতে পারেন। আজকে আশা করি চমৎকার চমৎকার ডিজাইন আপনার আজকে এই ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কি জানেন, নতুন নতুন কালেকশন কিন্তু সবার আগে আমরাই দিই আপনাদেরকে, মানে আমরাই দেখাই, ঠিক আছে? কি কি কালেকশন আছে, কি লাগবে, আপডেট কি হচ্ছে, নতুন ভাইরাল কি হচ্ছে, ট্রেন্ডিংয়ে কি আছে, সবগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সবার আগে, ঠিক আছে? কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুত করি। শুধুমাত্র ব্লক না ভাই, আমাদের ডিজিটাল প্রিন্টের কারখানা আছে, আপনি আসতে পারেন, হ্যাঁ, যে মিল আছে মিলের মধ্যে আসতে পারেন, এসে দেখতে পারেন কি কি কালেকশন লাগবে। জমজম লাগবে, মালহার লাগবে, কালামকারি লাগবে, জয়পুরি, হ্যাঁ, ফাইন কটন, মামা কটন, বাটিক থ্রি পিস, সব কারখানা আমাদের আছে। আপনি আসবেন, আপনি কি কারখানা ভিজিট করতে চান, আপনি আমাদের কারখানা ভিজিট করতে পারবেন, ঠিক আছে? এসে দেখে দেখে তারপর আমাদের কাছে কালেকশনগুলো নিয়ে যাবেন। বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো, ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, ভিডিওটা দেখেন, পুরোটা ভিডিও দেখবেন এবং ই করবেন, স্ক্রিনশট রাখবেন যে কোনটা কোনটা আপনার পছন্দ, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আর অনেকে বলে ভাই এগুলো চুনা উঠে যাবে, আর ভাই ওই কাপড় বিক্রি করি না, ঠিক আছে? যেটা চুনা, হ্যাঁ, মানে উঠে যায়, ওই কাপড় ভাই বিক্রি করি না, কারণ আমরা গ্যারান্টি দিই ভাই, আমরা বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে? রং কষ্ট গ্যারান্টি থাকবেই। <laughs> ওই আরেক ভাই বলতেছে যে কাপড় ছিঁড়ে যাবো, ব্লক উঠবো না, মানে রং উঠবে না এটার, ঠিক আছে? তো এমনই কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, বাকিটা রিস্ক আমি, ঠিক আছে? কাজে আপনার কোনো টেনশন নাই ভাই। আমাদের সাথে বিজনেস করলে লসের মুখটা মানে একবারে না, একবারে না, বাকিটা আল্লাহর ইচ্ছা, বাকিটা আল্লাহর ইচ্ছা। লসের মুখ দেখতে মানে দেখতে অনেক কিলে জানেন, শুনেন, এখন আমরা কাপড়গুলো বিক্রি করতেছি গ্যারান্টি যুক্ত কাপড় দিয়ে, এক রং কস গ্যারান্টি, হ্যাঁ, এরপরে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, তার মানে পুঁজি আমাদের বিজনেস করতেছেন আপনি, তাই না? বিক্রি করতে পারতেছেন না, ওইটা কিন্তু আমার এক্সচেঞ্জ দিয়ে আপনি অন্য কোনো কালেকশন নিয়ে দিতেছেন, কাজে আপনার লস হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে? এটা কাঁচামাল না যে লস হয়ে যাবে, বিক্রি করতে পারেন না, ফাটাই দেন আমার এখানে, দায়ভার তো আমার, তাই না? ওই অনেক সুযোগ দিয়ে দিচ্ছি তো, এই জন্য আপনার কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো অবশ্যই দেখে শুনে বুঝে বিজনেস করবেন, দেখবেন যে বিজনেসের মানে পিছনে ফিরে তাকাতে হবে না। যদি আপনি না বুঝে বিজনেস করেন, ওই গরম অফার, ঠান্ডা অফার, এই অফার টফার নিয়ে যদি বিজনেস করবেন, দেখবেন যে পরবর্তীতে কাপড় সেল না হইলে তারা আপনাকে ব্লক করে দিবে। এক্সচেঞ্জের কথা বললে ব্লক করে দেয়। অনেক মানে পেজ আছে, অনেক এই কি বলে চ্যানেল আছে, তারা কি করে, প্রথম তো মনে করেন যে মিষ্টি কথা, হাই হাই হাই, মিষ্টি কথা বলতে বলতে মনে করেন যে এত কথা বলে, বলার পরে যখন যে বলে ভাই আমি তো 20 পিস কাপড় আনছি, আমার তো 5 পিস সেল হয় না, চেঞ্জ করে দেন, তো পরে টোট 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 আপনার নামাটা ব্লক, ঠিক আছে? তো এমন কিন্তু হয়ে যায়। কাজী আপনি দেখবেন, দেখে দেখে মানে যাচাই করবেন ভাই, বিজনেস করার আগে যাচাই করা অনেক প্রয়োজন, ঠিক আছে? যাচাই করবেন, যাচাই করে কিন্তু আপনি বিজনেস করতে পারেন, সেক্ষেত্রে আপনার রিস্ক নাই ভাই। আপনাকে কি বলে বাংলা ভাষায় বলি, বাস দেওয়ার জন্য, হ্যাঁ, অনেক মানে কি বলে ইউটিউবার, হ্যাঁ, অনেক ফেসবুক পেজ রেডি, জাস্ট মানে কি বলে ডাকতাছে, এই নেন 300 টাকা, এই নেন 200 টাকা, পরবর্তীতে অ্যাডভান্সটা করার পরে ফুরুস ফুরুস, ঠিক আছে? তো এমন কিন্তু মানে হচ্ছে। তো এই জন্য আপনার বিজনেস করার আগে একটু ট্রাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে। আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন। বান্টি বাজারে আমাদের শোরুম অনেকগুলো আছে, আপনি আসেন, দেখেন কোন শোরুমে যাবেন। হ্যাঁ, বান্টি বাজার আমাদের অন্য কোনো শাখা নেই, বান্টি বাজার ছাড়া ব্যতীত, বান্টি ব্যতীত আমাদের অন্য কোনো জায়গায় শাখা নাই। বান্টি আমাদের কয়েকটা মার্কেটের দোকান আছে, আপনি যেই কোনো শোরুমে যান আমাদের সবগুলো কালেকশন পেয়ে যাবেন ওই শোরুমের মধ্যে। আসবেন, এসে কিন্তু কল দেন আমাকে, ঠিক আছে? আশা করি আপনারা যদি এসে কল দেন কিছুটা হলেও আপনাদেরকে সম্মান করার চেষ্টা করতে পারি প্রাইজের দিক দিয়ে, ঠিক আছে? প্রাইজের দিক দিয়ে কিছুটা হলেও সম্মান করার চেষ্টা করতে পারি। দাঁড়ান, মালটা দেখাইনি আগে, কথা বলতে বলতে মালটা দেখাইনি তো, এত সুন্দর একটা কালেকশন এটা দেখেন, কালেকশনের এইটা দেখেন, মানে গ্লাসটা দেখেন কত সুন্দর, এই যে ব্লকটা দেখেন, এটা অনেক চমৎকার একটা প্রিন্ট, ঠিক আছে? এটা ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, মানে আপনার এর মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন দেখেন, সুপার হিট একটা কালেকশন, সুপার হিট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা থ্রি পিস। ভাই আজকে কিন্তু অনেক ভিডিও লম্বা হচ্ছে, ঠিক আছে, কেউ কিছু মনে করেন না। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, নিজে ইচ্ছে নিয়েছি, কারণ নতুন নতুন কালেকশন আসছে, আমার আবার অল্প কালেকশন দেখে মানে দেখাইতে ভালো লাগে না। ভিডিও যখন মানে যতক্ষণ নিচ্ছি ভিডিওটা ভালো করে নেই।
তো এটা হচ্ছে আরও একটা কালেকশন। আমরা আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আশা করি ব্লকের মধ্যে সর্বোচ্চ মানের যে কালেকশনগুলো আছে ওই কালেকশন আজকে দেখতে পারবেন। কারণ কাপড়ের কোয়ালিটি বলেন, কালার বলেন, কালারের কম্বিনেশনগুলো বলেন, সবগুলো থাকবে অ্যাকুরেট। যদি অ্যাকুরেট কাপড় নিতে চান তাহলে কিন্তু বিক্রি করে আপনারা আরাম পাবেন। আরাম বলতে আপনার কাস্টমার রিপিট হয়ে যাবে। রিপিট কাস্টমার পেতে হলে ভাই কত কষ্ট করতে হয়। আর এখানে কিন্তু নিয়ে আসলাম ভালো মানের বাটি, মানে ব্লকের থ্রি পিস, যেগুলো হ্যান্ড প্রিন্টের ভালো মানেরটা। আর অনেকে বলে যে ভাই আফসান উঠে যাবে কিনা বা চুনো উঠে যাবে কিনা, বা এটা আফসান এবং চুনার কোনো কিছু নাই এখানে, চুনো নেই আফসান নাই, দুইটা কিন্তু সব কিন্তু রং, মানে কী বলে কালার, কালার দিয়ে হ্যান্ড ব্লক করা হয়। গ্যারান্টি সর্বোচ্চ যেই মানে গ্যারান্টি আছে ওই গ্যারান্টি। যদি এগুলো উঠে যায় বা কালো হয়ে যায় আমরা আমাদের কাছে এক্সচেঞ্জ পাঠাবেন বানানো কাপড় সহকারে। তো এর থেকে গ্যারান্টি কিন্তু কিছু হতে পারে না। তো এটা হচ্ছে আরও একটা ওড়না। আমি আপনাকে একের পর এক কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি। আপনার যেটা ইচ্ছা বা যেটা পছন্দ ওইটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ভাইরাল একটা প্রোডাক্ট। ভাই এটা এত চলতেছে, বিশেষ করে মানে ঢাকা শহর, ঢাকার দিকে এটা অনেক চলতেছে। মানে কাপড়ের যেই ইটা আছে, ডিজাইনটা আছে খুবই চমৎকার, ভাইরাল হয়ে গেছে, এটা খুব ভালো চলতেছে। সামনের পাট চমৎকার, পিছনের পাটটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখাবো আমি আপনাদেরকে এখন পিছনের পাটটা দেখেন, এটা হচ্ছে পিছনের পাটটা খুবই চমৎকার। এটা ওড়নাটা কিন্তু অনেক জটিল একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালার কিন্তু একেবারে খুবই চমৎকার কালারগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন, প্রতিটা থ্রি পিস কিন্তু অনেক চমৎকার থ্রি পিস হবে। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওতে অনেকগুলো কালেকশন নিয়েছি। এখন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার। এগুলো নেবেন, বিক্রি করবেন, আবার কাস্টমার রিপিট পাবেন, ঠিক আছে? দামটা বলতেছি, দামটা এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 750 টাকা। মিনিমাম আপনার 10 পিস নিতে হবে। 10 পিসের পাইকারি মূল্য 7000 টাকা। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। বা এগুলো নেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। অনেকে আমাদের দোকানে আসতেছেন, আমি আবারও বলতেছি, ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন তারা কী করবেন, কষ্ট করে ভিডিও কল দেবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। ভিডিও কল কেন দিতে হবে? অনেকে বলে যে ভাই আমি অমুক জায়গা থেকে কাপড় অর্ডার করছি, অমুক পেজ থেকে বা অমুক কী বলে মানে চ্যানেল থেকে, তারা দেখাইছে একটা, দিয়ে দিছে আরেকটা। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনার কাপড় অর্ডার করেন আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, চেষ্টা করবেন একটু দেখে শুনে তারপর আপনার কাপড়টা ক্রয় করার। কারণ কি, এখন আপনার দেখছেন একটা দিয়ে দিবে আরেকটা, এর থেকে ভালো আপনার ভিডিও কল দিয়ে দেখেন, ভালো একটা পেজ খোঁজেন বা ভালো একটা মানে দোকান খোঁজেন, যে দোকানে আপনাকে সবসময় তারা ভালো মানের কাপড় দিতে পারবে, আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। সাপোর্ট অনেক রকম হতে পারে, শুধুমাত্র বাকি দেওয়া সাপোর্ট না। অনেকে বলে ভাই বাকি দেবেন কিনা, ভাই বাকি দেয় সাপোর্ট না। সাপোর্ট হচ্ছে আপনার বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করে দিবে, ঠিক আছে? এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন দিয়ে দিবে। অনেকে বলে তারা এক্সচেঞ্জ করে দেয়, দেখবেন যে পরবর্তীতে আপনাকে ব্লক করে দিছে, এক্সচেঞ্জ করে না। তো কথা হচ্ছে আপনারা মানে ওই একটু দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে একটু রিসার্চ করে তারপর আপনারা কাপড় নেবেন। যেখান থেকে নেন দেখবেন যে বিজনেসের আর পিছনে ফিরে তাকাতে হবে না। এজন্য আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই। আরেকটা কথা, অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ দিতে হবে। কন্ডিশন চার্জ কি এটা আমি একটু বলে দিই আপনাদেরকে। প্রথমত কন্ডিশন চার্জ হচ্ছে আপনি 10,000 টাকার প্রোডাক্ট নিলেন, প্রতি হাজারে 10 টাকা এক্সট্রা দিতে হবে। ওইটা আমরা নিই না ভাই, আমরা এটা পাই না, এটা সম্পূর্ণ পাই কুরিয়ার সার্ভিস। এটা হয় সরকারি বেড বা কুরিয়ার সার্ভিসের প্রফিট, ওটা আমরা জানি না, বাট ওইটা কুরিয়ার সার্ভিসে নেয়, ওইটা আমরা পাই না। আমরা যদি পারতাম তাহলে ডেলিভারি চার্জ নিতাম না, ঠিক আছে? যাই হোক, আমাদের কথা হচ্ছে আপনারা আমাদের কাস্টমার, আপনারা যদি কাপড় নিয়ে মানে বিক্রি করতে পারেন, প্রফিট করতে পারেন, তাহলে আপনারা আবার আমার কাছে কাপড় নেবেন। আমার দরকার হচ্ছে রিপিট কাস্টমার, হ্যাঁ, রিপিট কাস্টমার আমার প্রয়োজন। তো এই জন্য কাস্টমার যতটুকু সুবিধা দেওয়া যায় আমি ততটুকু সুবিধা দেওয়ার চেষ্টা করি। যেমন ছেঁড়া ফাড়া থাকলে এক্সচেঞ্জ করে সবাই দেয়, হ্যাঁ, বা বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার, ওইটাও আমরা দিচ্ছি। এরপরে দোকানে এসে নিতে পারতেছেন, আপনারা কারখানা ভিজিট করতে পারতেছেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারতেছেন। বিভিন্ন রকম কালার আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিও কলের মাধ্যমে। এবং আমি প্রতিদিন ভিডিও দেই, ওই ভিডিও থেকে অনেকে কী করেন যে ভাই আজকে এই 5টা কাপড় সাইড করে রেখে দেন, পরবর্তীতে 5টা কাপড় সাইড করে রেখে দেন, রেখে দেওয়ার পরে আপনার 100 পিস 200 পিস কাপড় হওয়ার পরে আপনি নিচ্ছেন, ঠিক আছে, নেন, কোনো প্রবলেম নেই, আপনার সুবিধাতে আমার সুবিধা। অবশ্যই আমাদের কাছ থেকে এই সুবিধাগুলো আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর রং কষার গ্যারান্টি তো আছেই, এটা বললাম না। অনেকে শুরু করতে চান যে ভাই শুরু করবো শুরু করবো, কিন্তু করতে পারেন না। দেখেন এটার মানে এটা দেখেন, কালারটা দেখেন, মানে এত চমৎকার ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো দেখার মতো। প্রতিটা কালার বলেন, প্রতিটা কালার কম্বিনেশন বলেন, জোর্স, একেবারে 100% কোয়ালিটিফুল। এগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অনেক ডিজাইন আছে, আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি দেখানোর জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর অনেকে বলতেছেন ভাই মানে শুরু করব শুরু করব শুরু করব, কিন্তু শুরু করতে পারতেছেন না। আমাদের স্যার বলেন স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে। হ্যাঁ, এই মানে কথাটা আমাদেরকে আসলে বুঝিয়েছে যে আমরা যদি মানে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখার শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়নে রূপ দিতে হলে কি করতে হবে, শুরু করতে হবে, এরপর তার পিছনে লেগে থাকতে হবে, এরপরে কিন্তু আমাদের সফলতা আসবে। সাহস করতে, মাঝখান দিয়ে বলতে ভুলে গেছি, সাহস করতে হবে। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে। এবং স্বপ্ন দেখবেন, সাহস করবেন, শুরু করবেন এবং এটার মধ্যে লেগে থাকবেন, দেখবেন যে আপনার সফলতা আসবে। সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, ঠিক আছে? আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না। এটা বললাম কাদের জন্য, যারা অনেকে বলতেছে ভাই আমি আজকে মানে শুরু করবো বা কালকে শুরু করবো বা কী নিয়ে শুরু করা যায়। যারা বলে কী নিয়ে শুরু করা যায় তাদেরকে বলতেছে আপনার থ্রি পিস নিয়ে শুরু করতে পারেন, কারণ এই প্রোডাক্টটা বর্তমানে সবথেকে বেশি চলতেছে। থ্রি পিসের মানে বিজনেসটা সবথেকে ভালো চলে কেন হচ্ছে, থ্রি পিস মানে লাগে বেশি, মানুষ পরে বেশি, হ্যাঁ, তো এই জন্য কিন্তু থ্রি পিস মানে সবার শীর্ষে আছে বিজনেসের ক্ষেত্রে। এই জন্য আপনারা থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারেন। আপনার লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, কারণ আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিচ্ছি, আপনাকে এক্সচেঞ্জ করে দিচ্ছি। এই কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনারা আবার মানে চেঞ্জ করে বিজনেস স্টার্ট করতে পারেন নতুন করে। যে আমার এটা চলতেছে না, আপনি লসে বিক্রি করবেন, আর লসে বিক্রি করার কোনো কারণ নাই, আপনি চেঞ্জ করে ফেলবেন। আমরা চেঞ্জ করে দেওয়ার জন্য আপনার জন্য মানে সুযোগ রেখেছি, আপনারা চেঞ্জ করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, দোকানে আসলে কি হয়, আপনার অনেকগুলো প্রোডাক্ট একসাথে দেখতে পারেন। দেখা যাচ্ছে একটা দোকানের মধ্যে, আমাদের দোকানের মধ্যে অনেক কালেকশন আছে, আমি নামগুলো বলার চেষ্টা করতেছি। এখানে যেমন আছে আমাদের আজকে দেখতেছেন ব্লকের কালেকশন, বাটিকের ভাই আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কোয়ালিটি আছে বাটিকের। এছাড়া আমাদের আছে জমজম, আমাদের আছে কালামকারি, আছে মালহার, আছে জমজমের মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি আছে। জমজমের মধ্যে আছে হুর কালেকশন, যেগুলো প্রিমিয়াম হুর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এরপর আছে আমাদের কোকো প্রিন্ট, কোকো প্রিন্টের মধ্যে আমাদের ডিজাইন আছে। আমাদের আছে আপনার কি বলে মাখন মালহার, মাখন মালহারের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
এছাড়া আমাদের আরও আছে বোরিংয়ের কাজ করা, যেমন মার্শাল বোরিং, হ্যাঁ, বৃষ্টি বোরিং। এছাড়া আমাদের আছে আপনার ডলারের কাজ করা থ্রি পিস, আমার আছে মান্নাত কটন আছে, আমাদের আছে মানে ফাইন কটন আছে, মামা কটন আছে, জয়পুরি আছে, হ্যাঁ, বিভিন্ন রকম কাজ করা হালকা কাজের বা একটু গর্জিয়াস কাজের থ্রি পিস আমাদের আছে। তো আপনার কী কী থ্রি পিস লাগবে, আপনি যদি দোকানে আসেন সবগুলো কালেকশন আপনি একসাথে দেখতে পারলেন, দেখে এরপর আপনি পছন্দ করতে পারেন, আপনি নিয়ে মানে পছন্দ করে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। সেটা আপনি একবার ভিজিট করেন, ভিজিট করলে আপনার জন্য ভালো, আপনি কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারলেন, হাত দিয়ে ধরতে পারলেন, ঠিক আছে? তো এই জন্য মানে কেনার আগে একটু যাচাই বাছাই করে কেনাটাই ভালো। আর অনেকে মনে করেন যে ভাই আমি আসতে পারতেছি না, আমি তো অল্প কিছু কাপড় নেবো, সেক্ষেত্রে আমি কী করতে পারি? হ্যাঁ, আপনি আসতে পারতেছেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এখানে দেওয়া আছে, আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখে নেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেন। সেক্ষেত্রে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, এটা অনেকবার বলি, আবার বলতেছি। শুধুমাত্র নতুন কাস্টমারদের জন্য আমরা অ্যাডভান্সটা রাখি। আমাদের রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছ থেকে আমরা অ্যাডভান্সটা চাই না, কারণ আমাদের কথা হচ্ছে অ্যাডভান্সটা নেওয়ার মতো কোনো প্রয়োজন নাই। আপনি বিজনেস করবেন ভাই, বিজনেস করার জন্য সবাই কাপড় অর্ডার দেয়, এটা যেমন বাস্তব, অনেকে আছে যে কাপড় অর্ডার দিয়ে কাপড় নেয় না, তোলে না, এটাও বাস্তব। তো এর জন্য আমরা চেষ্টা করি শুধুমাত্র যারা আমাদের মানে রিপিট কাস্টমার আছে তাদের কাছে কখনো অ্যাডভান্স চাই না। আমাদের আলহামদুলিল্লাহ অনেক রিপিট কাস্টমার, আপনাদের ভালোবাসা এগুলো। তো আমাদের অনেক রিপিট কাস্টমার, কেউ বলতে পারবে না যে তার কাছ থেকে আমরা অ্যাডভান্স টাকা চাইছি। কেন চাই টাকাটা, সেটাও একটা মানে কথা আছে। টাকাটা চাই শুধুমাত্র অনেকে আছে কাপড়টা অর্ডার দিয়ে কাপড়টা নেয় না, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা এই অ্যাডভান্সটা চাই, ঠিক আছে, যাতে করে আমাদের ডেলিভারি চার্জটা অন্তত লস না হয়। এই জন্য আপনার কাপড় পছন্দ করে নিচ্ছেন, আপনি না মানে না উঠাতে পারেন, ওটা আপনার অধিকার, আপনার অধিকার আছে, আপনি নেবেন না, ঠিক আছে। কিন্তু ওই সময় আমাদের মনকে সান্ত্বনা দেওয়া যায় যে আপনার কাস্টমার মানে পার্সেলটা দেখেছেন বা ডেলিভারি ম্যানের হাতে কাস্টমার মানে পার্সেলটা নিয়েছেন, নিয়ে পর চেক করে দেখলেন যে আপনার পছন্দ না, আপনি মানে ব্যাগ দিলেন, ওইটা একটা সন্তুষ্ট না, হয়তো কাস্টমার যেমন চাইছে তেমন পায় নাই, আমরা কাস্টমারের মন মতো দিতে পারি নাই, ওইটা একটা মনকে সান্ত্বনা দেওয়া যায়। এটা হচ্ছে যে একটা না নেওয়ার কারণ। কিন্তু অনেকে আছে অর্ডার দেওয়ার পরে সে মানে ডেলিভারি মানে ফোনে রিসিভ করে না, তার কলটা রিসিভ করে না। হ্যাঁ, আমরা যখন কল দিই কল রিসিভ করে না, এরপরে কি হয় যে ভাই এইটা ওইটা বিভিন্ন রকম ঝামেলা দেখায়, এই জন্য ভাই পার্সেলটা তুলতে পারি নাই। আপনার তো ভাই পার্সেল তুলতে পারে না, ঠিক আছে, কিন্তু আমাদের তো লস হয়ে গেল, এর জন্য আমরা অ্যাডভান্স নেই। তাদের কাছে অনেক কথা বলেছি, হ্যাঁ, অনেক অন্য প্রসঙ্গে কথা বলেছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপর দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে আরেকটা ওড়না, গোলাপি কালারের মধ্যে একটা ওড়না, লাইট গোলাপি যেটা আছে, এটার মধ্যে বেগুনি কালারের একটা কম্বিনেশন দেখেন, জোরস একটা কম্বিনেশন। আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি মানে প্রতিটা কালারের কম্বিনেশনগুলো ফাটাফাটি, প্রতিটা কালার কম্বিনেশন ফাটাফাটি, খুব ভালো কম্বিনেশন এগুলো। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড প্রোডাক্টগুলো অবশ্যই মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিতে হবে। 10 পিসে কম আমরা সেল করি না বা সেল করবো না, ঠিক আছে? মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে অবশ্যই ইনশাআল্লাহ। তো আমাদের আবারও বলতেছি, যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করার ফেসিলিটি কিন্তু পাচ্ছেন। আর আমি এটা ভয়েসটা কিন্তু আমি মানে ভিডিও করার পরে দিচ্ছি, এই জন্য হয়তো আমার মানে যখন বলতেছি ওই বলার সাথে আমার এখনকার ভয়েস কিন্তু মিলবে না, ঠিক আছে? এই যে অনেকে বলতে পারেন আসলে আজকে ভয়েসটা একটু পরে দেওয়া হয়েছে, মাঝখান দিয়ে একটু ভিডিও প্রবলেম হয়ে গেছিলো, এই জন্য হয়তো কথাটা এদিক ওদিক হয়ে গেছে। অবশ্যই ক্ষমা করবেন, আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে সবসময় আপনাদের মাঝে ভালো ভালো কালেকশন নিয়ে আসতে পারি এবং বেশি বেশি কালেকশন দেখাতে পারি। হ্যাঁ, এজন্য অবশ্যই দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে এবং আপনাদেরকে ভালো কালেকশন দিতে পারি। সর্বোপরি যদি আপনাদেরকে ভালো কালেকশন দিতে পারি তাহলে অবশ্যই আপনারা বিজনেস করে প্রফিট করতে পারেন। আর যদি আপনি প্রফিট করতে পারেন তাহলে আমার প্রফিট অবশ্যই হবে, কারণ আপনি আমার রিপিট কাস্টমার হয়ে যাবেন। আর আপনার চেষ্টা করবেন রিপিট কাস্টমার সবসময় তৈরি করার জন্য। রিপিট কাস্টমার হয় না ভাই, রিপিট কাস্টমার তৈরি করতে হয়। তো যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাইছি, আশা করি কালেকশনগুলো ভালো লেগেছে। তো এটা হচ্ছে লাস্ট ওড়নাটা, ঠিক আছে? এটা লাস্ট ওড়নাটা দেখে নেন আপনারা। ওনার মধ্যে কিন্তু টার্সেল পাইপিং দুইটাই করা আছে, ওনার মধ্যে টার্সেল পাইপিং দুইটাই করা আছে। অবশ্যই এগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। চমৎকার চমৎকার কালেকশন। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।